যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনটাকে কি করে পাঠাইছেন? পরীক্ষার হল। মনে আছে আপনাদের? দুনিয়ার জমিনটাকে আল্লাহ কি করে পাঠাইছেন? পরীক্ষার হল। আর আমরা সবাই কি? পরীক্ষক। আমরা সবাই কি? পরীক্ষক। মুসলমান ভাইয়েরা রে আমার, কথাগুলোকে একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন। দুনিয়ার নিয়মে যেমন পরীক্ষায় কৃতকার্য হলে মানুষ খুশি হয়ে যায়, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া নামক পরীক্ষার হলে আপনাকে আমাকে পরীক্ষক বানায় পাঠিয়ে দিয়েছেন। আপনি আমি যদি এই দুনিয়ায় এসে সময়কে একটা মুহূর্তের জন্য নষ্ট না করে যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী যদি আপনি আমি চলতে পারি রে ভাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও আমাকেও কিয়ামতের দিন কৃতকার্য বানাইয়া জান্নাতের মেহমান আল্লাহ পাক বানায় দেবে। ও মুসলমান ইমানদার, তাহলে আপনারা হয়তো আমাকে প্রশ্ন করবেন, হুজুর তাহলে একটা সেকেন্ডও ব্যয় করা যাবে না, তাহলে কি আমরা আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের চাকরি বাকরি, আমাদের কাজকর্ম, আমাদের রাজনীতি, আমার অর্থনীতি সব কিছু বাদ দিয়ে কি শুধু আল্লাহ আল্লাহ করব? না না, এমনটা নয়। ও মুসলমান, আপনার চাকরি, আপনি চাকরির জায়গায় চাকরি করবেন, অফিসে। ও মুসলমান, বাড়ির থেকে যখন আপনি আপনার বাসায় থেকে যখন আপনি বের হয়ে যাবেন, আপনি যদি আল্লাহর উপরে ভরসা করে বের হন, আপনি যদি যাওয়ার সময় যদি বলেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, মনে মনে আল্লাহ পাকের নামের জিকির করলেন, আদব মতো যদি আপনি চলেন, অফিসে যাওয়ার পথে যে সময় ব্যয় হইল, অফিসের মধ্যে আপনার কাজে কর্মে যে সময়টা ব্যয় হইল, এই সময়টাকেও আল্লাহ রব্বুল আলামিন ইবাদত বন্দিগির মধ্যেও কবুল করে নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সব ইবাদত বন্দিগির মধ্যে হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? ও মুসলমান ইমানদার, শুধু আপনাকে আমাকে পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছে এমনটাই নয়। আপনার আমার পূর্বে যে সমস্ত লোকগুলো দুনিয়ার জমিনে এসেছিল, আল্লাহ পাক যাদেরকে পাঠাইছিলেন, তারা সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন পৃথিবীর জমিনে, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীর জমিনে আল্লাহ পাক পাঠাইছেন, সমস্ত নবী রাসূলকেই আল্লাহ পাক পরীক্ষা নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এভাবে করে এক একজন নবীর কথা যদি আপনাদের সামনে আমি বলতে চাই, সময় লম্বা হয়ে যাবে, তবে বলতে চাই না। তবে আপনার আমার নবী, সেই নবীর চাইতে প্রিয় মানুষ পৃথিবীর জমিনে একজনও কি আসছে? কি বলেন, আসছে? সামনের দিকে কি আসবে? আপনার আমার নবীর চাইতে প্রিয় বান্দা আল্লাহ পাকের কাছে আর একজনও নাই, যার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, নবী গো, আপনাকে আমি পাঠাইছি আমার পৃথিবীর জন্য রহম করে। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত আলমের জন্য রহমত করে পাঠাইছি। আকাশের জন্য আপনি নবী রহমত, জমিনের জন্য আপনি নবী রহমত, পাহাড়ের জন্য আপনি নবী রহমত, পর্বতের জন্য আপনি নবী রহমত, আরশের জন্য আপনি রহমত, সাত তবক আসমানের জন্য আপনি রহমত। যা কিছু আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি গো দোস্ত, সমস্ত সৃষ্টির জন্য আপনি রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত সৃষ্টির জন্য নবীজি কি ছিলেন? রহমত। আল্লাহ পাক তার নাম, তার ক্ষেত্রে আল্লাহ পাক ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক তেমনি ভাবে নবীর জন্য আল্লাহ পাক ব্যবহার করেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুসলমান ভাইয়েরা রে আমার, এই মানুষটা যখন মক্কা নগরীতে দ্বীনের দাওয়াত দিতেছিলেন, এক আল্লাহর দাওয়াত যখন আল্লাহর পয়গম্বর দিতেছিলেন, মুসলমান খুব গভীরভাবে কথাগুলো শুনবেন।
এক আল্লাহর দাওয়াত যখন দিতেছিলেন, সহ্য হলো না আবু জেহেলের, সহ্য হলো না আবু লাহাবের, সহ্য হলো না উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরাদের, কথা বলেন ঠিক কিনা? এখনো যে সমস্ত নবীর ওয়ারিসরা এক আল্লাহর দাওয়াত দেয়, এক আল্লাহর উপর ঈমান আনতে বলে, এক আল্লাহর হুকুম মেনে চলতে বলে, এক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মেনে চলতে বলে, এখনো আবু জেহেল মার্কা, আবু লাহাব মার্কা, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা মার্কা এখনো কিছু লোক পৃথিবীর জমিনে আছে। মুসলমান যাতে করে আল্লাহর হুকুম পালন করতে না পারে, মুসলমান যাতে, মানুষ যাতে করে সঠিক রাস্তায় না আসতে পারে, নবীর দ্বীন যাতে করে না মানতে পারে, বিভিন্নভাবে বাধা সৃষ্টি করে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ও মুসলমান, এরপরে শুধু কি তাই, ইহুদি খ্রিস্টান নাস্তিকেরা, এরা যখন দেখেছে মুসলমানদের সঙ্গে কোনো দিক থেকেই পারা যায় না, তখন একদল তাদের পৃষ্ঠপোষকতায়, তাদের কাজে নিয়োজিত মুসলমান নামধারী একদল মুনাফেক মার্কা লোকদেরকে তারা সেট করে রেখেছে। এক মুসলমানের সঙ্গে আর এক মুসলমানের লড়াই লাগাইয়া দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আপনারা পত্র পত্রিকা দেখেন, Facebook, internet, mobile set, YouTube, বিভিন্ন কিছু দেখেন। ওয়াজ আমার করার দরকার নাই। এই তো গত কয়েকদিন আগে টঙ্গীতে মারামারি হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কি দোষ ছিল এই সমস্ত ওলামায়ে কেরামদের? জাতির সামনে আমি জবাব চাই, কি দোষ ছিল এই সমস্ত ওলামায়ে কেরামদের যে আমাদের বেশ কয়েকজন ওলামায়ে কেরামদেরকে শহীদ করে দেওয়া হয়েছে টঙ্গীতে, কথা বলেন ঠিক কিনা? এ সমস্ত লোকগুলো কারা ছিল? যারা মেরেছে তারা কারা ছিল? মুসলমান। তারা কারা ছিল বলেন? আরো জোরে বলেন, কারা ছিল?
মারছে কাদেরকে? মুসলমানদের। আজও এদের চক্রান্ত আমরা বুঝতে পারি নাই। এই জন্য আমার ভাই, যাদের সঙ্গে আমরা একই প্লেটে খানা খেয়েছি, যাদের সঙ্গে আমরা একই সঙ্গে হাত ধুয়েছি, একই বেডে যাদের সঙ্গে থেকেছি, এই জিনিসগুলা ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদদের এগুলো সহ্য হয় নাই, যার কারণে কৌশল করে মুসলমান এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে শত্রুতা লাগিয়ে দিয়ে ওরা তামাশা দেখতেছে, হাসতেছে। কিন্তু আজও সময় আছে, মুসলমান এখনো এখনো সঠিক হয়ে যান, নইলে এমন অবস্থা আসতে পারে, এমন ঘন কালো গাঢ় অন্ধকার রাত আসতে পারে, যার সুবহে সাদেক হওয়া সম্ভব হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান ঠিক হয়ে যান, মুসলমান এখনো ঠিক হয়ে যান। ভাইয়েরা রে আমার, বাবাজিরা রে আমার, একটু লক্ষ্য করেন, যখন আল্লাহর পয়গম্বরের দ্বীনের দাওয়াতের সঙ্গে ওই সমস্ত নেতা নেত্রীরা কেউ যখন পেরে উঠতেছে না, তখন তারা দারুন নাদওয়ার ভিতরে মিটিং করলো। মিটিং করে তারা কি সলা পরামর্শ করলো বলেন তো? আমার আল্লাহ জানেন কি জানেন না? আরো জোরে বলেন, জানেন কি জানেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ওহীর মাধ্যমে জানায়া দিয়েছিলেন কি কথাগুলো তারা বলেছিল, কি পরামর্শ তারা করেছিল। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। মুসলমান ভাইয়েরা আমার, আপনার আমার নবীর বাবা নাই। বাবাকে দুনিয়ায় এসে নবীজি বাবাকে দেখেন নাই, কথা বলেন ঠিক কিনা? ইতিহাস আপনারা সব জানেন। নবীজির যখন 6 বছর বয়স, তখন মা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেলেন, দাদা বিদায় হয়ে চলে গেলেন। নবীজির বয়স যখন 8 বছর। ওরে মুসলমান, যেই মানুষটা চাইতে শ্রেষ্ঠ মানুষ আর কেউ নাই, সেই মানুষটাকেও আল্লাহ পাক এইরকম বিপদ মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মুসলমান, আপনারা সবই জানেন, তারপরেও আপনাদের কাছে একটু আমি মুজাকারা করতেছি কথাগুলা।
নবীজি যখন মক্কা নগরীতে ওদের সঙ্গে যখন কুলাইতে পারতেছেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আমি তো কোনো দোষ করি না, দাওয়াতের কাজ চালাই, আপনার দ্বীনের কথাগুলো আমি বলি, আল্লাহ এরা তো মেনে নিতেছে না, এরা তো আমাকে সহ্য করতেছে না। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তুমি আমাকে তোমার দ্বীনের কাজ এখানে যদি এখন করা সম্ভব না হয়, আল্লাহ তুমি আমাকে যে কোনো জায়গায় নিয়ে গিয়ে দ্বীনের কাজ করার সুযোগ দাও। জোরে বলেন আমিন। ভাইয়েরা আমার, বাবাজিরা রে আমার, ওই ভালো মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিয়ে তখন আল্লাহ পাক বললেন, ঘটনা লম্বা, আমি সংক্ষিপ্ত করি। আল্লাহ পাক বললেন যে দোস্ত, আপনি মদিনায় চলে যান। সুবহানাল্লাহ কোন। কোথায় চলে যাবে? আরো জোরে বলেন, কোথায়? মদিনায় চলে যাবে। আল্লাহর পয়গম্বর মদিনায় চলে যাবেন। হিজরতের রাত হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনার জন্য অর্ডার করেছেন, আপনাকে আদেশ করেছেন, আপনি এখানে না থেকে মদিনার দিকে চলে যান। ভাইরা আমার, বাবাজিরা আমার,
প্রধান বক্তার আগমন।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর। প্রধান মেহমান আপনাদের সামনে উপস্থিত। আমি অল্পক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ আমি ছেড়ে দেব ইনশাআল্লাহ। আপনারা কি বিরক্ত হচ্ছেন? কি ভাই বিরক্ত হচ্ছেন আপনারা? গার্মেন্টস শ্রমিক এদের উদ্যোগে আজকের এই মাহফিল। আমার বিশ্বাস, আমার বিশ্বাস আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করে নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বাবাজিরা রে আমার, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবীজিকে বললেন, নবীজি আপনি চলে যান মদিনার দিকে, আল্লাহ পাক হুকুম করেছেন। ভাইয়েরা রে আমার, নবীজি বাইতুল্লাহর মধ্যে শায়িত। ওখান থেকে যখন নবীজি বের হবেন, দেখেন যাবার পথে রাস্তার মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে শত্রু দল সৈন্য রেখে দিয়েছে, মোতায়েন করে দিয়েছে। নবীজিকে বের হতে দিবে না, নবীজিকে মেরে ফেলবে। বলেন তো, আল্লাহ যদি বাঁচান, মারার ক্ষমতা কারো আছে নাকি? আর যে ব্যক্তিটাকে আল্লাহ মারবে, বলেন তো তার কি বাঁচানোর মতো কোনো ক্ষমতা কারো আছে নাকি? আল্লাহ পাক যাদের সম্মান দেয় তাদের সম্মান নষ্ট করার অধিকার কি কারো আছে নাকি? কারো কি শক্তি আছে? নাই। আর আল্লাহ পাক যাদেরকে অসম্মান করে তাদেরকে সম্মানিত করার মতো ক্ষমতা আর কারো নাই। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহু আকবার বলে। ভাইরা রে আমার, বাবাজিরা রে আমার, ওরা শত্রুরা তরবারি নিয়ে দাঁড়িয়ে গেছে, নবীজিকে শেষ করে দেবে, মেরে ফেলবে। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর কি করলেন? এক মুষ্টি বালু হাতে নিয়ে নিলেন। কি হাতে নিলেন? এক মুষ্টি ধুলা হাতে নিলেন, বালু নিলেন, নিয়ে আল্লাহর পয়গম্বর ছিটায় দিলেন শত্রুদের পক্ষে, শত্রুদের দিকে। আল্লাহ পাকের কি কুদরতের কারিশমা, আল্লাহর পয়গম্বর একদিকে ছিটায় দিয়েছেন, ঘরের চতুর্দিকে শত্রুদের চোখের মধ্যে গিয়ে বালুগুলো লেগে গেছে। সুবহানাল্লাহ বলে। নবীজি কোন এক কয় দিক ছাড়ছে? আরো জোরে বলেন, কয় দিকে ছেড়েছে? একদিকে ছেড়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে জানিয়ে দিয়েছিলেন, দোস্ত আপনি শুধু একদিকে বালুগুলো ছেড়ে দিয়েছিলেন, আর ঘরের চতুর্দিকে শত্রুদের, কাফের মুশরিকদের চোখে চোখে গিয়ে লাগার জন্য আমি আল্লাহ পাকের পক্ষ থেকে আমি আল্লাহর কুদরত গ্রহণ করেছিল। জোরে কোন মারহাবা। ও মুসলমান, আমরা বড়ই অধৈর্য। এরকম পরীক্ষা আসবে, নবীজির উপরে কি পরীক্ষা আসছে না আসে নাই? জোরে বলেন, আসছে না আসে নাই? নবীজির উপরে পরীক্ষা আসবে আর উম্মতের উপরে পরীক্ষা আসবে না, এটা কেমন হয়? এটা কি সম্ভব? নবীজির উপরে যেমন পরীক্ষা এসেছে, নবীর উম্মতের উপরেও পরীক্ষা আসবে। এই জন্য পরীক্ষায় কৃতকার্য হওয়ার জন্য প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন, থাকবো তো?
ও মুসলমান, এই জন্য এই সমস্ত মাহফিলগুলাতে সহযোগিতা করবেন, ইমানকে তাজা করার চেষ্টা করবেন। আপনি সামনে এসে দাঁড়ান, বাতিল পালিয়ে যেতে বাধ্য হবে। জোরে কোন ঠিক কিনা?